বিশ্ব জল দিবস ও মাস্টার দা সূর্য সেনের 130তম জন্মবার্ষিকী উদযাপন। 22শে মার্চ বিশ্ব জল দিবস। রাষ্ট্রসংঘের সাধারণ সভা জল ও জল সম্পদকে রক্ষা সম্পর্কে মানুষকে সচেতন করতে দিনটি পালনের কথা ঘোষণা করে। 1993 সালে দিনটি প্রথম পালিত হয়। বিশ্বে 2 কোটি মানুষ পরিশ্রুত পানীয় জলের অভাবে জীবনযাপন করেন। এই বিষয়ে জল দিবসে সচেতনতা প্রচার করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরও সিদ্ধেশ্বর সাহা এডুকেয়ার অ্যান্ড ফাউন্ডেশনের ছাত্রছাত্রীরা দিনহাটা শহরের রাস্তার ধারে খোলা ট্যাপ কলের জল অপচয় রুখতে বিক্ষোভ লাগান। মোট 13টি কলে বিক্ষোভ লাগানো হয়। যদিও এই কাজটি আমাদের সংস্থা সারা বছরই কম বেশি চালিয়ে যায়। ছাত্রছাত্রীদের মধ্যে উপস্থিত ছিল পাপন বর্মন, সুমন ঘোষ, বাপ্পি বর্মন, সুজন রায়, সবুজ বর্মন ও সঞ্জয় দেবনাথ। মাস্টার দা সূর্য সেনের 130তম জন্মবার্ষিকী উদযাপন করল সিদ্ধেশ্বর সাহা এডুকেয়ার অ্যান্ড ফাউন্ডেশনের ছাত্রছাত্রীরা। তার প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য প্রদান করে শ্রদ্ধা জানানো হয়। সেই সঙ্গে তার জীবনী নিয়ে আলোচনা চক্র হয় ও ক্ষুদে ছাত্রছাত্রীরা যোগ প্রদর্শন করেন।
হ্যাঁ, জল আছে, জল।
হ্যাঁ, সিস্টেম আছে তো সব।
বেশি টাইট দেওয়া যাবে না।
ওটা টাইট, ওটা কিচ্ছু হবে না।
হয়ে গেল। এটা টাইট দিচ্ছি, আর কি না।
মাথা ডাউন করে দিছিস?
এটা টাইট দেওয়া জ্বালা।
ওটা দিস না।
দে দে, কিছু হবে না, ওটা কাটবে না।
ওটা ভাঙে বা ছেড়ে দে।
হ্যাঁ, হবে।
ওকে ওকে।
ও আচ্ছা, আর দরকারই নেই, আর ধরার দরকার।